বউ, তোমার একটা কথা বলি, শোন আমি কি বলি। একটা কাজকর্ম আর আমি এক যাই যামু, তোমাকে বলবো রাইছি, বুঝছো?
হ্যাঁ বলো কি বলবা? আমি তোমার অপেক্ষায় বসে আছি যে কোন সময় আসবা। আর কই গেছিলা তুমি এতক্ষণ? আমি বসে আছি তোমার অপেক্ষায়, বলো কি বলবা?
কথাটা হলো, আমি যামু এক জায়গায়, মোর বাপের বাড়ি, যা বেড়া আসমু। তুমি কি বলো? দেখি কি হয়। আর টাকা মাকা তো নাই হাতে, খালি হাতে যেতে।
তাহলে যাও, কে মানা করছে? হাতে তো টাকা নাই, আমার হাতে টাকা নাই, তাহলে যাইবা কি বলবে? মানুষ কি বলবে খালি হাতে গেলে? হ্যাঁ তুমি বলো।
কি আর বলবে, জামুগা সন্ধ্যা দিক দিয়া। তুমি কি বলো? হাতে তো টাকা নাই, দেখি তোমার আব্বুর বাড়িতে যায়া কিছু টাকা নিয়ে আনতে পারি, দাঁড়িয়ে আনমু।
আচ্ছা দেখো, মানুষ শুনলে কি বলবে? বলবে জামাই আসছে শ্বশুর বাড়িতে টাকা নিতে। বলো তো, এখন তা আমার মাথা ঘুরাচ্ছে তোমার কথা শুনি।
দেখো, কেউ কিছু বলক, আমি যাইতেছি, আমি যামই। বসো তুমি একটু, আমি যাই, দেখি মানুষে কি বলবে নি।
আমি না করতাছি, তুমি যাও না, বুঝছো? যাও না তুমি। তুমি কি আমার কথা শোনো না নাকি? হ্যাঁ হাই হাই গো, এখন কি হবে মানুষে জানলে? বলো শ্বশুর বাড়ির থেকে টাকা আইনে এখন চলতেছে, এখন আমি কি করবো? এখন আর মাথা কাজ করতেছে না।
কিরে মিন্টু, কই যাইতেছস? সুদ আইটা? হ্যাঁ, এভাবে গতিতে আইটা আইটা যাইতেছস, মনে হয় কোনো কাজে যাইতেছস। শ্বশুর বাড়ি যাস নাকি?
তুমি কে যা আমাকে নাম ধরে রাখতেছ? হ্যাঁ, তোমার নাম কি? তোমাকে তো আমি চিনি না, বলো দেখি আমার কাছে।
তুমি আমাকে চিনবা না, আমি তোমার বউয়ের বাড়ি, তোমার বউয়ের লেগে আমি আগে টিউশন করতাম। এখন তুমি আমাকে চিনবা না, আমি তোমাকে খুঁজতেছিলাম, কারণ
দেখেন, আন্তাজি কথা বলবেন না, আপনি এখান থেকে চলে যান। কি আবল তাবল কথা শুরু করছেন আমার দ্বারা আইসা? হ্যাঁ, কি বলতেছেন আবল তাবল আমার কাছে? ভালো হয়ে যান, বুঝছেন? ভালো হয়ে যান। আপনি আগে কি করছেন, আপনি আগে তা নিয়ে বসে থাকেন। এখন কে নিয়ে কথা তুলতেছেন?
কি গো, আমি কি শুনতেছি? হ্যাঁ, এই কথা কি সত্যি নাকি? আমি যাইতেছিলাম তোমার বাপের বাড়ি, একজন লোক আমাকে দাঁড়া করায় বলতেছে।
কি অযথা আলাপ শুরু করতেছ? হ্যাঁ, সত্যি করে বলো, তুমি যে গেছো না আমার বাপের বাড়ি শর্মায়া আর আনতা জেলপ করবা না।
আমি ফাইজলামি করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি। বলো আগে কার সাথে কি করছো? ছেলেটা আমাকে দাঁড়া করায়া আন্তাজি কথা শুরু করছে।
ছেলেটার নাম কি বলো তো? হ্যাঁ, আমি শুনিন ছেলেটার নাম কি, আর আনতা জেলা পড়বো না, আগে তা আগে ঠিক গেছে গা।
কি করছো বলে ফেলো সত্যিটা, বুঝছো? মাথা গরম করো না, চালু বলো, চালু বলো। মাথাটা গরম করতেছো শুধু শুধু, সত্যিটা বলে তো।
আচ্ছা যাই হয়েছে, এগুলো বাদ দাও, এখন ঘুমাবো। তোমাকে আমি বল মনে শুয়া শুয়া, বুঝছো? এখন এগুলো কথা বাদ দাও, বাদ দিয়া ঘুমাও।